দু হাজার ছাব্বিশ সাল, বিশ্ব অর্থনীতি এখন আর আগের মতো নেই। একটা সময় ছিল যখন মুসলিম দেশ মানেই ছিল শুধু মরুভূমি আর তেলের খনি। কিন্তু সময় বদলেছে। বর্তমানে এই দেশগুলো মহাকাশ গবেষণা থেকে শুরু করে এআই প্রযুক্তিতে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানাব আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের লেটেস্ট ডেটা অনুযায়ী মাথাপিছু আয়ের ভিত্তিতে বিশ্বের শীর্ষ দশটি ধনী মুসলিম দেশের কথা। তালিকার দশ নম্বরে আছে মধ্য এশিয়ার লুকানো রত্ন Kazakhstan. অধিকাংশ মানুষই জানে না যে এই দেশটিকে বলা হয় মধ্য এশিয়ার অর্থনৈতিক ইঞ্জিন। তারা কেবল তেলের উপর দাঁড়িয়ে নেই, বরং বিশ্বের মোট ইউরেনিয়ামের প্রায় চল্লিশ শতাংশ একাই সরবরাহ করে এই দেশ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তাদের মাথাপিছু আয় চৌত্রিশ হাজার ডলার ছাড়িয়ে যাবে, যা তাদের এই অঞ্চলের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত করবে। নয় নম্বরে আছে আমাদের সবার পরিচিত Malaysia. তবে Malaysia এখন আর শুধু পর্যটনের দেশ নয়, এটি এখন বিশ্বের সেমিকন্ডাক্টর হাব। আমেরিকা আর চীনের টেক যুদ্ধের সুযোগ নিয়ে Malaysia এখন চিপ তৈরিতে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে তাদের ডিজিটাল ইকোনমি হবে তাদের আয়ের প্রধান উৎস, যা তাদের মাথাপিছু আয়কে ছত্রিশ হাজার ডলারে পৌঁছে দেবে। শান্ত ও সুন্দর দেশ Oman আছে আট নম্বরে। Oman তার শান্ত কূটনীতি আর ভিশন দু নিয়ে নীরবে এক অর্থনৈতিক বিপ্লব ঘটাচ্ছে। তারা তাদের বিশাল সমুদ্র বন্দরগুলোকে ব্যবহার করে বিশ্বের প্রধান লজিস্টিক হাবে পরিণত হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে তাদের মাথাপিছু আয় বিয়াল্লিশ হাজার ডলারের মাইলফলক স্পর্শ করবে। সাত নম্বরে আছে আধুনিক শিল্পের কারিগর তুরস্ক। মুদ্রাস্ফীতির বাধা সত্ত্বেও তুরস্কের উৎপাদন শিল্প আকাশচুম্বী। তারা এখন নিজেদের তৈরি ড্রোন, বৈদ্যুতিক গাড়ি এবং ভারী অস্ত্র রপ্তানি করে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে তুরস্ক হবে ট্রিলিয়ন ডলারের অর্থনীতির দেশ, যেখানে তাদের নিজস্ব প্রযুক্তি হবে তাদের সবচেয়ে বড় শক্তি। ছয় নম্বরে রয়েছে উপসাগরীয় অঞ্চলের মুক্তোর দেশ বাহরাইন। ছোট এই দেশটি এখন তেলের মায়া ছেড়ে ডিজিটাল ব্যাংকিং বা ফিনটেকে বিনিয়োগ করছে। দু হাজার ছাব্বিশ সালে বাহরাইন হবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ব্যবসা বান্ধব দেশগুলোর একটি, যার মাথাপিছু আয় ছাপ্পান্ন হাজার ডলার ছাড়িয়ে যাবে। তালিকার পাঁচ নম্বরে আছে Saudi Arab. ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন টোয়েন্টি থার্টি এখন আর স্বপ্ন নয়, বাস্তব। বিশাল নিয়ম সিটি এবং লোহিত সাগরের পর্যটন প্রকল্পগুলো দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশটির আয়ের চেহারা বদলে দেবে। তেল নির্ভরতা কমিয়ে তারা এখন বিনোদন আর প্রযুক্তির এক গ্লোবাল হাবে পরিণত হচ্ছে। চার নম্বরে আছে কুয়েত, যাদের মুদ্রা কুয়েতি দিনার আজও বিশ্বের সবচেয়ে দামি কারেন্সি। কুয়েতের মাটির নিচে থাকা তেলের রিজার্ভ এতই বিশাল যে আগামী একশো বছরেও তা শেষ হবার নয়। তাদের সোভারেন ওয়েলথ ফান্ড এতই শক্তিশালী যে প্রতি বছর সেখান থেকে আসা লভ্যাংশ দিয়েই একটি পুরো দেশ চলতে পারে।
Brunei, রাজকীয় জীবন আর করমুক্ত দেশ। তিন নম্বরে আছে দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দেশ Brunei. এখানে নাগরিকদের জীবনযাত্রার মান রূপকথার মতো। জনগণের কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না, শিক্ষা ও চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। সুলতান হাসানাল বলকিয়াহর এই দেশ তেল ও প্রাকৃতিক গ্যাসের ওপর ভর করে দু হাজার ছাব্বিশ সালেও বিশ্বের অন্যতম ধনী দেশের তকমা ধরে রাখবে। দুই নম্বরে আছে আমাদের সবার স্বপ্নের দেশ আরব আমিরাত। দু হাজার ছাব্বিশ সালে দুবাই বা আবুধাবি শুধু মরুভূমির শহর থাকবে না, এটি হবে বিশ্বের প্রধান ক্রিপ্টো এবং এআই ক্যাপিটাল। সারা বিশ্বের ধনকুবেররা এখন দুবাইকে তাদের মূল কেন্দ্র বানাচ্ছে। পর্যটন, বাণিজ্য আর আকাশচুম্বী অট্টালিকা তাদের মাথাপিছু জিডিপিকে অষ্টআশি হাজার ডলারের উচ্চতায় নিয়ে যাবে। এবং সবশেষে এক নম্বরে আছে Qatar. দু হাজার ছাব্বিশ সালেও Qatar হবে বিশ্বের সবথেকে ধনী মুসলিম দেশ। তাদের নর্থ ফিল্ড সম্প্রসারণের পর তারা হবে বিশ্বের প্রাকৃতিক গ্যাসের অঘোষিত সম্রাট। দু হাজার ছাব্বিশ সালে তাদের মাথাপিছু আয় এক লাখ পঁচিশ হাজার ডলার ছাড়িয়ে যেতে পারে, যা বিশ্বের যে কোনো উন্নত দেশের জন্য একটি স্বপ্ন। Qatar শুধু ধনী নয়, তারা এখন বিশ্বের আধুনিক অর্থনীতির এক নতুন সংজ্ঞা তৈরি করছে। এই দশটি দেশ প্রমাণ করছে যে সঠিক পরিকল্পনা এবং প্রযুক্তির ব্যবহার একটি জাতিকে কোথায় নিয়ে যেতে পারে। আপনার প্রিয় দেশ কোনটি, বা ভবিষ্যতে কোন মুসলিম দেশ এই তালিকায় জায়গা করে নেবে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।